আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুরহাটে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। শুকনো হাড্ডিসার গরু, মাংস ধরানোর গাই গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। দর্শক আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে কিছু দেশি গরু দেখাবো, কুরাস গরু দেখাবো, সিঙ্গেল বডির গরু, ডবল বডির গরু, যে গরুগুলো বর্তমানে মাংস দাঁড় করানো হচ্ছে, চাহিদা প্রচুর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে শুকনো হাড্ডিসার লাল গরু। দর্শক, মাংস ধরানোর জন্য উপযুক্ত গরু, তাই তো? কেমন আছেন?
ভালো
ভালো আছেন। খাবার খাচ্ছে?
খাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, কি জাতের গরু আর দাঁতে কয়টা?
দেশি দেশি কানি
দেশি, দাঁতে 8 দাঁত। শুনলেন দর্শক, দেশাল জাতের 8 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। চারিপাশ থেকে আপনাদেরকে দেখাই গরুটা। কিনা গরু না বাসার গরু?
কেনা
আপনার কিনা গরু। চাচ্ছেন কত?
56।
এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ত
সবা দাম কেনা বেচা নেই তো ওই 48 হলে বিক্রি হবে।
কত?
48।
শুনলেন দর্শক, এই যে গরুটা 48 হলে বিক্রি হবে বলতেছে, 48। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। মাংস ধরানোর গরু, শুকনো গায়ে হাড্ডিসার গরু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে শুকনো হাড্ডিসার মাংস ধরানোর গরু, গাই গরু। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত? সমান দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, সমান দাঁতের গরু, মাংস ধরানোর গরু। কিনা গরু না বাসার গরু?
বাসার গরু, বাসার।
মানে আপনি নিজেই গৃহস্থ?
হ্যাঁ,
চাচ্ছেন কত?
45।
আপনারা শুনলেন দর্শক, কাকা নিজেই গৃহস্থ। এই যে গরুটা 45 চাচ্ছে, 45। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। গাই গরু যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন। কিনা বেচা নিয়ত কেমন? কিনা বেচা নিয়ত কেমন?
ওই 45 55 হয়েছে, 45।
মানে 55 চাচ্ছিলেন, 45 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই যে গরুটা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাই গরু দর্শক, গাভী গরু, মাংস ধরানোর মোটা তাজাকরণের। কাকা ভালো আছেন?
ভালো।
এটা কয় দাঁত?
ও কানি চাও।
8 দাঁত। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 58, 58।
58। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, 8 দাঁতের গরু, 58 চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। চৌগাছার হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আচ্ছা, নিয়ত কেমন আছে বিক্রির?
ও 54 হবে, ব্যাগ 54।
54। শুনলেন দর্শক, এই যে গরুটা 54 হলে বিক্রি হবে, 54। যখন ক্রয় করবেন দেখে যাচাই বাছাই করে কিনবেন। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি বেচা বিক্রি চলছে। সামনে একটা দেখতে পাচ্ছেন বড় গরু দর্শক, ডবল বডির বড় গরু। ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
অবস্থা ততটা ভালো না ভাই,
ততটা ভালো না, এর কারণ কি মূলত?
আষাঢ় মাসে গরম বেশি এই জন্য
আচ্ছা তাই না? না ঠান্ডা বেশি না বৃষ্টি বেশি?
বৃষ্টি নেই, গরম বেশি।
গরু কয়টা আজকে?
গরু আমার কাছে 6টা ভাই, এই একটা, এই একটা,
6টা, এখানে একটা, সামনে আরো আছে দর্শক, এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন।
6টা ভাই।
টোটাল স্ট্রাকচার দেখুন গরুটার। আচ্ছা, এটা কয় দাঁতের গরু আর কি জাতের?
এটা সমান বয়স দেশি গরু ভাই,
দেশি। চাচ্ছেন কত?
তো 82 চাচ্ছে ভাই।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, সমান দাঁতের গরু, দেশাল জাতের, 82 চাচ্ছে। দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
চালি তো কেউ দেয় না ভাই, দালালি আছে না মানুষের, আবার এর ভিতরে বেশি চাতি হয় না, কমে বিক্রি আছে তো ভাই, বিক্রি তো আরো কম,
আচ্ছা আচ্ছা, চাইলেই দিবে না। কত হলে নিয়ে সেটা বলেন?
73,000 হলে বিক্রি হবে।
73। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 73 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক, চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা লাল গরু, টোটাল স্ট্রাকচার দেখুন, ফ্রেম দেখুন দর্শক, চৌগাছার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভাই, বাজার খুব ডাউন,
খুব ডাউন, এর কারণ কি মূলত?
বেচা কিনা নেই এখন, কারণ কি বাজে বলবো।
শুনলেন দর্শক বলতেছে বাজার ডাউন, বেচা বিক্রি নেই। এটা কয় দাঁতের গরু?
4 দাঁত,
7 দাঁত। চাচ্ছেন কত?
66।
66 চাওয়া দাম। কেনা বেচা নিয়ত কেমন?
কিনা বেচা যায় ওই 60-61 এরও।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা লাল গরু, 60-61 হলে বিক্রি হবে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। প্রচুর গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে আসতে পারেন বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে।